মোহতারাম হাজরিন, আর সিটাঙ্গিয়া ভাষার মধ্যে হয় দে, যেরকম বাঘ আইবে আইয়ুক, যেরকম কুত্তো আইবে আইয়ুক, হিংস্র প্রাণী আইবে আইয়ুক, এবার লগ অনজদিয়ার এখানে ভালো নম্রতা করতে লাগন হয়, এখানে ভালো আখলাক দেখাইতে লাগন হয়। উগ্র কুত্তো গৌ গৌ করের জেবত্ত নিলে এর যদি এর উগ্র কেক ভাঙা বিস্কুট ভাঙা যদি মেলা দিয়ে দেয় কোনোদিন আর গো গো করতো না। আকবর এলাহাবাদী হদ দেয় হদ অনজুদিয়ার হনে একখান ফতেহ করি বেললেছন, জয়লাভ করি বেললেছন, হনজ্ঞ মানুষের অন্তরের ভিতরে অনর দাওয়াত্তান পৌঁছা বেললেছন, অনতুন কয়েকখান জিনিস লাগব। সবসে পহলে ইয়ান আখলাক হাসানা। দেশ যুদ্ধ করি বেললাই, ফতে করি বেললাই, আজাদ করি বেললাই, যুদ্ধর সৈনিক লাগে, অস্ত্র লাগে, ক্যান্টনমেন্ট লাগে, রাজা লাগে, ফরজা লাগে, ব্যাকিল লাগে, ব্যাকিল লাগে। সবচেয়ে বড় হল নৌ সেনা বিমান তিন বাহিনী লাগিব, ট্রেনিং লাগিব, অস্ত্র লাগিব, ক্যান্টনমেন্ট লাগিব। অনজে মুজাহিদ কমিটির দাওয়াত দিবেল্লাই বাইরে ইউন অনতি কি অস্ত্র আছে? আকবর এলাহাবাদী হতো অনর অস্ত্র হল আখলাক হাসানা। হামারি ফৌজ হে আখলাক হাসানা। আর ফৌজ আর নৌ সেনা বিমান বাহিনী হল কি আখলাক হাসানা। আখলাক হাসানা হারা হয় কিতাবের মধ্যে আছে। আর অনন্ত কোনো কিতাব বুঝিয়ে রাহাম করেন বলছেন জেদুর হয়ে দূর বুঝিল যে বুগই ইয়ান হন্নান। আর বাড়ির মধ্যে দুয়া মানুষ কমিউনিস্ট করে, দুয়া মানুষ আওয়ামী লীগ করে, দুয়া মানুষ জামাত করে, দুয়া মানুষ জাতীয় পার্টি করে, দুয়া মানুষ বিএনপি করে, দুয়া মানুষ নেফ করে, দুয়া মানুষ উজাল করে, দুয়া মানুষ কংগ্রেস করে, দুয়া মানুষ কমিউনিস্ট করে। এগুলো জাতীয় পার্টি কলর নাম, বড় বড় পার্টি ওর নাম। ইসলামিক পার্টি হট্টা নাই, এগুলো আমার বাড়ির মধ্যে আছে, অনার বাড়ির মধ্যে আছে। খবরদার খবরদার, এমন কোন কথা নহইবে যে কথার দ্বারাই অনর প্রতিবেশীর, অনর কোন বিদ্রোহীর, অনর কোন বিরোধী দলের পার্টির মনত কষ্ট আই, তার নাম হল আখলাক হাসানা। এক নম্বর জবানের বাসা রাখিবা। এন খন মানুষের কষ্ট আলে মানুষ ছুটি যাবে গণতুন, আর আর কি মুজাহিদ হলাম, আর আর কি জয়লাভ করলাম। স্বদেশত বিদেশের মধ্যে দীর্ঘদিন সময় হারানোর সুযোগ ওই বিদেশের মধ্যে হিন্দু অকল পর্যন্ত আর আর এরকম এরকম করে। খাস করে ইসলামী আন্দোলনের যে দুয়া কর্মী আছে, যে দুয়া মানুষ সকল আছে, হার নাম কি আর কোরআন অনুযায়ী আমল করি বলে চেষ্টা করি দৈন্য উতরত। আর এটা কোনো বড় বড় অনুষ্ঠান হলে আর পার্শ্ববর্তী হিন্দু যেগুলো আছিল, নাইতে যেগুলো আছিল, এগুলোরও আয় দর দিতাম। কিনলে কোরআনের মধ্যে হয় যে প্রতিবেশী প্রতিবেশী, বিদেশের মধ্যে তখন প্রতিবেশী নাই, আর এখন বাংলাদেশি। আর প্রতিবেশী এখন আর দ্বারা কোনো কষ্ট হননি, আর আখলাকত দ্বারায়, আর খতার দ্বারায়, আর কালচার ডিসিপ্লিন পরিবেশ সর্বপ্রথম ইয়ান চাইবে। যদি আঁত্তুন হনো হষ্ট ফায়, তইলে মানুষ ইবা আঁত্তুন ছুটি গইবো, আঁর দাওয়াত ইবা আর কবুল গইত্তো ন। আঁর দাওয়াত কবুল গরিবার লাই সর্বপ্রথম মানুষ সখী অন ফরিবো। বখিল মাইনষর দ্বারা হনোদিন ফতহ লাভ অইতো ন। অনত্তে যেদ্দুর সাধ্য এদ্দুর অনে সখী অইবেন। উগ্গুয়া মানুষ অনর হাছে আইস্যে, অসহায় মানুষ, শেখ সাদি আঁরারে ওয়াজ গরের। হদে মানুষ ইবার দিল্লান জয় গরিবার লাই অনে আঁর এক্কান হতা ফুনন। গরত আকল রাইস্ত و تدبیر هوش، با عزت کنی پند سعدی بگوش. ও মানুষ জাতি অক্কল, তোত্তু যদি হুঁশ, আকল, জ্ঞান থাকে, তইলে হান লাগাইয়েরে আঁর এক্কান নসিহত ফুন। হুজুর, তর্জমা গলত অইলে আঁর তো হনো ডর নাই, আঁর উস্তাদ মুহতারাম আঁরে হই দিবো। কি তর্জমা, কি নসিহত? غریب آشنا باش سیاح دوست، که سیاح جلاب نام نکوست. ফইলার গানর তর্জমা গরন দরকার নাই আঁত্তে। উগ্গুয়া প্রতিবেশী বাঁশখালীত্তুন উগ্গুয়া মানুষ আনোয়ারা আইস্যে এই মিটিং আনর মইধ্যে। আনোয়ারার মাইনষর কর্তব্য কি? হদে সর্বপ্রথম ইবারে ইস্তেকবাল গরি অনে ঢুকাইবেন। যিন্দি সুন্দর জাগা ফাই অনে এদ্দুরর মইধ্যে বোয়াইবেন। হাল পুরসি গরিবেন। ইন কিতাবর শিকার আঁরারে। ইবার হাল পুরসি গরি সর্বপ্রথম অক্ত অক ন অক, অনেককিনে চা হাইবেন না, অনেককিনে ভাত হাইবেন না। তারফরে ইবার যেদ্দুর আপ্যায়ন গরন ফরে গরিবেন, যাইবার সমত 10 20 টিঁয়া দিবেন। ফাইল্লে ঘরল্লাই কিছু হাদিয়া দিবেন, ন ফাইল্লে ন দিবেন। তই که سیاح جلاب نام نکوست. ইবা বাঁশখালী যাইয়েরে কি হইবো? মুজাহিদ কমিটির মিটিংর মইধ্যে গেলাম। ফোয়াউয়ারে আঁই ন চিনি। ফোয়াউয়া গুরা মিক্কা নে, মাদ্রাসাত কিছু ফইজ্জে ফানলার হই ন ফারিগুম, কিন্তু খুব সচ্ছল ফোয়া। মাশাআল্লাহ, এত আখলাক, এত আখলাক, এত খেদমত। ফোয়াউয়ারে দেইলাম দে আঁরে খুব আদর বাসনা গইজ্জে, আঁরে সুন্দর গরি লই গেইয়ে, আঁরে লই যাইয়েরে এক্কান দি বোয়াইয়ে, আঁরে উজুর ফানি আনি দিয়ে, আঁরা ইন গরি নে, আঁরা কেনে ফটো গইজ্জুম? উজুর ফানি আনি দেওয়ানর ফরে মসল্লার জাগা ইয়ান সুন্দর গরি আঁরে কিনারে গরি দিয়ে। তারফরে চা হাবাইয়ে, যাইবার সমত আবার আঁরে সুন্দর গরি 20 টিঁয়া, 30 টিঁয়া, ইয়ত্তুন সাম্বল, ইয়ত্তুন বাঁশখালী, ইয়ত্তুন জলদি, ইয়ত্তুন বরকল, গাড়ি ভাড়া ট্যাক্সিওয়ালারে দি ফেলাইয়ে। আর এক্কান দি যাইয়েরে তারিফ ইয়ান গরিবো। ইয়ানরে হদ্দে হইলে که سیاح جلاب نام نکوست. তোঁয়ার নাম্মান ওই জাগাত যাইয়েরে ফোঁছাইবো। তই কেন অইবো? এই জাগাত ফোঁছাইলে কি অইবো দে? অ বন্দা, তুমি যেত্তে নাকি ওই দেশর মইধ্যে একদিন দাওয়াত দিতা যাইবা, একদিন হনো ভালা হতা হইতে যাইবা, একদিন হনো রসুলর রেসালত লইয়েরে যাইবা, একদিন তোঁয়ার নবীর নবুয়তর যে দাওয়াতর মিশন আছে ইয়ান লইয়েরে তুঁই যাইবা, ওলি অক্কলর বেলায়েত লইয়েরে যাইবা, মাদ্রাসার তালিমর এলম লইয়েরে যেত্তে নাকি তুঁই দাওয়াত দিতে যাইবা, ওই দেশর মাইনষে হইবো দে ইবা হনে শিক্কিনি চাছ না, হনো মুজাহিদ কমিটির মানুষ না, ইবা হন সংগঠনর মানুষ চা। যেত্তে নাকি এইল্লা হইবো, ফোঁয়ার ফোঁয়ার তোঁয়ার হতা।
আঁরা এগিয়ে যাইয়ুম কেনে? হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি এক জাগার মধ্যে গিয়ে, বউত লম্বা ঘটনা। আঁই এত্তর ন যাইয়ুম। অনরা কিতাবর মধ্যে চাইলিবেন, আঁরার বই ফরিবেন। আঁরার বই ফরিলে তই কি ইয়ান বুঝিবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আখলাক হাসানা লইয়েরে আঁই অনরারে উগ্গা আয়াত ফইজ্জি। হুজুরর আখলাক হাসানা হইল্লা আছিল। পরিষ্কার মুসলিম শরীফর রওয়ায়ত, আল্লাহর নবীর দরবারর মধ্যে, كنا جلوسا عند النبي صلى الله عليه وسلم فجاء رجل من الأعراب। ও গেরাইম্মা উগ্গা মানুষ আইস্যে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন বউত বড় জাগা, তবু হুজুরে এনগরিয়েরে কিনি বিতিনি কুড়াই বইস্যে। সাহাবায়ে কেরাম অক্কলে আরজ গইল্লেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত বড় জাগা আছে, মানুষ ইবা তো ইন্দি বইত ফারের। আবার অনে কিল্লাই এরকম কুড়াইয়েরে মানুষ ইবারে জাগা দিলেন? হদে ইবার এহতেরাম, কুড়াই দঅন মানি ইবারে অনরে এহতেরাম গইল্লাম দে। ফরিষ্কার ফরিষ্কার হাদিস। আঁরাত্তু যদি এরকম তাকত হয়, তইলে যেডে এডে আঁরা ফতা গরিত ফাইজ্জুম। আঁরা এহন লাথি কা হাইর? এক লম্বরর মধ্যে আঁরাত্তু আখলাক হমি গেইয়ে। আখলাক অইবাল্লাই বড় বড় বুজুর্গ যেগুন আছে, বড় বড় আঁই যিবারে মনে গরি বইল আঁর ফীর। আঁই ন হইর হুজুর আঁর ফীর, আঁই ন হইর হুজুর ন হক, আঁই হুজুরর ফীর। আঁই যিবা এসলাহ অইবো, আঁর দ্বারা যিবার দ্বারা আঁর এসলাহ অইবো, যিবার দ্বারা আঁর শুদ্ধি অইবো, আঁই ইবার হাছে যাইয়ুম। কিতাবর মধ্যে আছে, এতেকাদ মন বস আস্ত, পীর মন খস আস্ত। একজনর ফীর আছিল দে বলে, আঁরা বেক্কুনে চিনি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। আঁরা বেক্কুনে চিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি, ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি, শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি, বড় বড় ফীর বেক্কুনর আঁরা নাম জানি। কিন্তু এগুনর ফীর হনকিয়া চিনি নে? এগুনর ফীর হনকিয়া ন চিনি। আব্দুল কাদের সাবর ফীর সাব হন আছিল কিয়া হইত ফারি নে? হইত ন ফারি। কিয়া? ইবার ফীর ইবার আছিল তো ছোড, দুনিয়া বাছা ফীর ন আছিল। কিন্তু এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ইবার হাছে যাইয়েরে যেত্তে নাকি নিজর আত্মারে যেত্তে নাকি সুপর্দ গরি দিয়ে, এন ভাবে আমল গইজ্জে, এন ভাবে আমল গইজ্জে, এন ভাবে আমল গইজ্জে, তামাম দুনিয়ার ফীর অক্কলর ফীর, পীর অক্কল, আউলিয়া অক্কলর সম্রাট অই গিয়ে। পার্শ্ববর্তী আঁরার এলাকার মধ্যে যিবা থাকে, ইবার আঁরা অনুসরণ গইজ্জুম। আঁরা হত্তে চরমোনাই যাইয়ুম, আঁরা হত্তে আটহাজারী যাইয়ুম, আঁরা হত্তে ফইট্টা যাইয়ুম, আঁরা হত্তে উজনি যাইয়ুম, আঁরা হত্তে শর্ষিনা, ইন আঁরা চিন্তা ন গইজ্জুম। পার্শ্ববর্তী ইবার যদি আঁই বানালিত ফারিদ্দে হয়, তইলে আইদ্দে হালি আল্লাহ পাক পরওয়ারদিগার যাইবার তৌফিক দান গরিবো। খবরদার, খবরদার, এদিনে উগ্গা মানুষ এক জাগার মধ্যে এক্কান হতা হইলো, হদে বা, আঁই ফলনার দাওয়াত দিতাম গেলাম, আঁরার ফীর সাব হুজুররে ইবা বউত তান তশনি গইজ্জে। হদে আঁই মানুষ ইবারে ন ছাড়ি।
মানুষ ইবারে আঁই হই ফেলাই, তোরা এইল্লা গইজ্জস, তোরা এইল্লা গইজ্জস, তোরা এইল্লা গইজ্জস, বউত কিছু হই ফেলাই। আঁই হইদে মানুষ ইবা তোঁয়ারে হইয়ে বুলি তুঁই ইবারে হইবা না? হদ্দে কিয়া হুজুর, ইবারে ছাইজ্জুম না? ইয়ানর নাম আখলাকে হাসানা ন। আল্লামা শফি সাব রহমতুল্লাহি আলাইহি বিয়াক্কুন আর কে ফুন্নি, হুজুরর দীর্ঘদিন খেদমত গরিবার সুযোগ অইয়ে আতাউল্লাহত্তে, আঁত্তে। দীর্ঘদিন হুজুর মোহতমিম অইয়ে দে আঁরার আতত। আঁরা মাওলানা আহমদ সাব হুজুরর জমানার মানুষ। বেদাতি অক্কলে হুজুররে বেশি গালাগালি গরের। হুজুর তো 40-50 বছর আগে বেশি মাজার সম্পর্কে, কিয়াম সম্পর্কে, ফইত্যা দুরুস সম্পর্কে ইন লইয়েরে হইতো। আঁরা হউগ্গো ফোয়া, কিছু হতাবার্তা জানি দি, লেহালেখি গরি দি, রেসালা টেসালা ফরি, হুজুরর ফোয়ারে কি কি গেই, এইল্লা 10-12 জন ফোয়া হুজুরর হাছে গেই। হুজুরর হাছে যাইয়েরে হইদ্দে, হুজুর, এত্তে ক্যাসেট আছিল দি, ও ছোড ছোড ক্যাসেট ইন। হইদ্দে হুজুর, ইতারা এইল্লা গালাগালি গরের, আঁরা হুজুর ইতারার কিছু জোয়াব টোয়াব দিলে ভালা অইবো না? হুজুরে হইল, হুজুর, আঁরা কিছু জোয়াব হুজুর আঁরা তৈয়ার গইজ্জি, আঁরা কিছু কিয়াম লেক্কি, কিছু সালাতুনিয়া লেক্কি, কিছু ফইত্যা দুরুস লেক্কি, ইন লইয়েরে হুজুর আঁরা কিছু উগ্গুয়া এরকম এক্কা ক্যাসেট গরিয়েরে হুজুর ছাড়ি দিবার লাই, অনে এজাজত দিবা না? হুজুর এনগরি বই রই। আঁরা খুব চিন্তাত ফরি গেলাম। বউতক্ষণ ফরে হুজুর এনগরি হল্লা তুলিয়েরে হদ্দে, ইতারা কুত্তা অইয়ে বুলি ইতারা গাইল দের বুলি তোরা ডুমবি নে, ইতারা ডুমবি বুলি তোরা ডুমবি নে। আল্লাহ, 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 আল্লাহ। আঁরা বেক্কুনর চোগর ফানি I গিয়ে, তার নাম অইলদে কি? ہماری فوج ہے اخلاق حسنہ، ہمارا حصن ہے ترک مناہی، خدا کا ذکر ہے طاقت ہماری، مصلیٰ ہے ہمارا تخت شاہی۔ তার নাম অইলদে আখলাকে হাসানা। আজ তক হনোদিন আঁরা হনো বেদাতির বিরুদ্ধে, আঁরার বিরুদ্ধে হত ইসলামী দল বাইর অইয়ে, আঁরারে হত গালিগালাজ গরের, হত বই পুস্তক লেখের, আঁরা হনোদিন জোয়াব ন দি। কিয়া? আঁরা যদি হকত হয়, আঁরা যদি আমল গরিদ্দে হয়, নিশ্চয় নিশ্চয় আঁরার প্রতি মানুষ আইবো দে, আঁরাত্তে ডাহন ফইত্তো ন, কিন্তু দাওয়াত দনি সুন্নতি হিসাবে দাওয়াত দিন। আল্লাহর নবী হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তুন উগ্গুয়া মাইনষে ফুসার গইল্লেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁই নাজা কাইফা আনজাহু ইয়া রাসূলুল্লাহ ফিল আখিরা ফিল আকিবা। আঁই হদ্দে আখিরাতর মধ্যে কেনে নাজা অইয়ুম, কেনে কামিয়াব অইয়ুম, অনে এক্কিনি এরকম আঁরে হন না। আল্লাহর নবী ফরমাইলেন, তুঁই আল্লা তুশরিক বিল্লাহ, অনে শিরিক ন গইজ্জন যঅ। আওয়াইল ইসলাম, মানুষ ইবা শিরিক ন গরিবো, নামাজ ফরিবো, বাস, ইয়ান লইয়েরে যারগই। হদ্দুর গেইয়ে? বাইহাকির রওয়ায়ত, লম্বা হাদিস। মানুষ ইবারে ডাইক্কে, ও মানুষ, ইক্কা আইয়ো, ইক্কা আইয়ো। হদ্দে তুঁই যদি এরকম হইতে লাইগ্গো দে হয়, মাইনষে আমল ছাড়ি দিবো। পরিষ্কার হাদিস। আরেকবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুত্তুন রওয়ায়ত, হুজুরর সামনে বেক্কুন বই রইয়ে, মানুষ উগ্গুয়া আইয়েরে কিছু দূরে ফেশাব গরি দিয়ে। সাহাবায়ে কেরাম অক্কলে হইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনে আঁরে এজাজত দন, মানুষ ইবারে মাহ, মাহ, হাদিসর মধ্যে আছে। মাহ, মাহ। হদে কেন মানুষ ইবারে হদে শায়েস্তা গরি। আল্লাহর নবী হদে বেক্কুন বইয়ো। মানুষ ইবা শেষ অনর ফরে ডাকিল। ডাকিয়েরে হদে ইয়ান সইদার জাগা, ইয়ান এবাদতর জাগা, ইয়ান তেলাওয়াতর জাগা। তিন্ন শব্দ আইস্যে। হদে ইয়ান ফবিত্র জাগা, ইয়ান ফেশাব গরিবার জাগা ন। তই হদে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদাআ বিমাইন। হদে ফাদাআ ইয়ান মানে অইলদে ফানি চাই, হুজুরে ফানি খুঁইজ্জে। তারফরে একজনে এক দল, এক বালতি ফানি আনি দিয়ে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ান ফানি দিয়েরে এক জফর গরি মারি দিয়ে। হুজুর সাহাবায়ে কেরাম অক্কলরে মারি দিয়ে, মানুষ ইবা চাই রইয়ে। এই আখলাক দেহানর ফরে মানুষ ইবা হদে ইসলাম ধর্ম ইয়ান হইত ফারি, কিন্তু এরকম মেদিয়ান তো হইত ন ফারি। ফোয়ারে ফোয়ারে হই ফেলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বই রইয়ে, হযরত উসামা বিন বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারর মধ্যে আইলেন। وبعثنا رسول الله صلى الله عليه وسلم كل أناس من جهينة। হদে কবিলা বনি জুহাইনার মিক্কা আঁরে ফাটাইল, আঁরে ফাটাইল। فأتيت على رجل، فأتيت على رجل منهم। আঁই হদে যাইতে যাইতে ওই কবিলার মিক্কা যেত্তে নাকি ফোঁছিলাম, এই কবিলার মানুষ উগ্গুয়া এই বাড়ির সাম্মে লগ ফাইলাম। এই বাড়ির মানুষ উগ্গুয়া সাম্মে লগ ফাইলাম। সাম্মে লগ ফঅন মাত্তর ফাযাহাবতু তা'নুহু, হদে আঁই মানুষ ইবারে নেজা মারি দিলাম। আঁই মানুষ ইবারে কি মারি দিলাম? নেজা মারি দিলাম, বল্লম মারি দিলাম, তলোয়ার মারি দি। فقال لا إله إلا الله। হাদিসর মধ্যে এদ্দুর আইস্যে। মানুষ ইবা ফোয়ারে ফোয়ারে কি হইল? লা ইলাহা ইল্লাল্লাহ। হদে ফাতাআনতুহু ফাকাতালতুহু। হদে মানুষ ইবারে আঁই নেজা মাইত্তে মাইত্তে মানুষ ইবারে আঁই হাতকে মারি ফেলাইলাম। ফাজিইতু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহর নবীর দরবারর মধ্যে আইলাম, ফাআখবারতুহু, আঁই আল্লাহর নবীরে ফোয়ারে ফোয়ারে আমার সমস্ত কিস্তা বেয়াক্কিন ফুনাইলাম। আল্লাহর নবীয়ে ফরমাইলেন, আকাতালতাহু, আকাতালতাহু, হদে তুঁই মানুষ ইবারে তুঁই কতল গইজ্জো নাকি কতল গইজ্জো না? আঁই হইলাম দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কতল গইজ্জি। আল্লাহর নবীয়ে, আল্লাহু আকবার, আল্লাহর নবীয়ে ফরমার, ও মানুষ, ও মানুষ, তুঁই হইতারো নে ওই উসামা বিন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাহাল্লা, শব্দ কি? ফাহাল্লা শাকাকতা আন কলবিহি। হদে মানুষ ইবার কলব তুঁই ছিঁড়িয়েরে চাইয়ো না, ইবা যে তুঁই কলমা ফরনর ফরেও মাইল্লান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হদে, কুলতু ইয়া রাসূলুল্লাহ, হদে ইন্নামা ফাআলা যালিকা তাআব্বুদা।
إنما فعل ذلك تعفزا. ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁর তরবারির ডরে হয়তো মানুষ ইবে কলমা ফইজ্জে। মানুষ ইবে হয়তো আঁর তরবারির ডরে কলমা ফইজ্জে। আল্লাহর নবী হদ্দে, ফাহাল্লা শাকাকতা আন কলবি, তুঁই হদ্দে ইবার কলব চিরিয়েরে তুঁই ন দেহো ইবার কলবর মধ্যে কি আছে? ও বান্দা, তার বিরোধী দল যেগুন আছে, কমিউনিস্ট যেগুন আছে, আঁর খেলাফত আন্দোলন, আঁর মুজাহিদ কমিটি, আঁর হেফাজত, আঁর যেদিক্কিন দল আছে, ইয়ার হেফাজতর উল্টা যেদিক্কিন আছে, বান্দা, ইতারার কলবর মধ্যে তুঁই হনোদিন ন গলো। হনোদিন হনিকিয়ারে তুচ্ছ ব্যবহার ন গরিবা। আঁরার যিন নাকি আখলাক আছে, ইয়ানই আঁরার লাই যথেষ্ট। বউত লম্বা কসিদা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আখলাক লইয়েরে, জীবনী লইয়েরে হইতে গেলে হয়তো আঁরার জিন্দেগি শেষ অই যাইবো গই, কিন্তু নিয়ম সে কতরা 1 কোটি ভাগর এক ভাগর আধা ভাগর আধা ভাগ হইয়েরে হনিকিয়া শেষ গরিত ফাইত্তো ন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।